সম্মেলন। আমরা এই প্রেস ক্লাবে এর আগে একবার আপনাদের সামনে উপস্থিত হয়েছিলাম, আজকে সেকেন্ড সংবাদ সম্মেলন। আজকের সংবাদ সম্মেলনটি জাতীয় oikkomotto কমিশন যে চূড়ান্ত সুপারিশ মেলা গতকাল মাননীয় প্রধান উপদেষ্টাকে হস্তান্তর করেছে, এর উপর প্রতিক্রিয়া এবং অবিলম্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করে আগামী নভেম্বর মাসের মধ্যে গণভোট আয়োজন সহ অন্যান্য দাবিগুলো বাস্তবায়নের জন্য আজকের সংবাদ সম্মেলন আয়োজন হয়েছে। এখানে যারা উপস্থিত আছেন আপনারা লক্ষ্য করছেন, বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক জাতীয় সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত মহাসচিব অধ্যক্ষ ইউনূস আহমদ, খেলাফত মজলিসের মাননীয় মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের উপস্থিত আছেন, বাংলাদেশ খেলাফত মজলিসের সিনিয়র নায়েব আমির মৌলানা ইউসুফ আশরাফ, নিজাম ইসলামী পার্টির মহাসচিব মৌলানা মুসা বিন ইজাহার, এছাড়া উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের নায়েব আমির মৌলানা মুজিবুর রহমান হামিদি, জাগপা জাতীয় গণতান্ত্রিক পার্টির সহসভাপতি মুখপাত্র প্রকৌশলী রাশেদ প্রধান, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির মহাসচিব নিজামুল হক নায়েব, এছাড়াও ইসলামী ব্যাংক বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আমাদের আশরাফ আলী আকন ভাই এবং মৌলানা সাখাওয়াত হোসেন নায়েব আমির খেলাফত মজলিস। এরপর আমি দিবের নাম বলেছি, আরো কয়েকজন ভাই আছেন, হ্যাঁ কানি সাহেব আছেন, তারপরে আনোয়ারুল কবির ভাই, সরি আনোয়ারুল কবির আছেন, জাগপার আসাদুর রহমান খান আছে জাগপার। তো এই হলো আমাদের জাতীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। তো আজকে সংবাদ সম্মেলনের যে লিখিত বক্তব্য, এটা পেশ করার জন্য আমি বিনীত অনুরোধ করছি ইসলামী আন্দোলন বাংলাদেশের মাননীয় মহাসচিব অধ্যক্ষ ইউনূস আহমদ। তিনি এখন আপনাদের লিখিত বক্তব্য পেশ করছেন। ভাই, এটা একটু নেই, মাইক এটা লাগবে, ওটা দিয়ে হবে।
ওটা দাও, এটা লাগবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দেশের এক গুরুত্বপূর্ণ সময়ে আজ আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বর্তমানে বাংলাদেশ একটি রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে সামনে অগ্রসর হচ্ছে। 2024 সালের জুলাই আগস্টের সফল গণ অভ্যুত্থানের পর জনগণের অভিপ্রায় পরম অভিব্যক্তি এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর রাষ্ট্রের প্রয়োজনকে সামনে রেখে জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও স্বৈরাচার ফিরে আসার সকল পথ রুদ্ধ করার প্রত্যয় নিয়ে কাজ শুরু করে। গঠিত হয় বিভিন্ন সংস্কার কমিশন। কমিশনগুলোর সুপারিশের ভিত্তিতে জাতীয় oikkomotto কমিশন 166 প্রস্তাবের ভিত্তিতে রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনা মিলিত হন। দীর্ঘ আলোচনার পর 84টি প্রস্তাব সিদ্ধান্ত আকারে গৃহীত হয়। অনেকগুলো প্রস্তাবের সাথে
প্রশ্ন থাকলে আসবে আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের সিনিয়র নাজিম ইউসুফ আশরাফ ভাই প্রশ্ন।
ইউসুফ আশরাফ ভাইটাই আছেন, প্রশ্ন উত্তর দিয়ে না, প্রশ্ন উত্তর দেবেন।
প্রশ্ন নাই বোধ নাকি?
প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকলে
আমি মামুন রশিদ, আমি লেডিস থেকে বলছিলাম। আর আগামীকালের যে কর্মসূচিটা আছে সেখানে কি আপনারা সবাই মিলেই যাবেন? হচ্ছে নির্বাচন কমিশনের স্মারকলিপি দেওয়ার যে প্রোগ্রামটা
বলেন।
এটা আলাদা আলাদা ভাবে যাওয়া হবে প্রত্যেক দল।
আলাদা আলাদাভাবে যাওয়া।
সব
ঠিক আছে,
আর তো মনে হয় প্রশ্ন নাই নাকি?
আমরা এই সমমনা ৮টি দল অবিলম্বে প্রধান উপদেষ্টা, তিনি যেমন সরকারেরও প্রধান, তেমনি ন্যাশনাল কনসেনসাস কমিশনেরও প্রধান, দুই প্রধান দায়িত্বের কারণে এখন ওনার দায়িত্ব হয়ে পড়েছে জাতিকে এই সংকট মুক্ত করা, সংশয় মুক্ত করা, রাজনীতির আকাশে যে মেঘ জমেছে মেঘটাকে দূর করে একটা আলোর নিশানা উনি দিতে পারেন, এবং সেটা নভেম্বরের মধ্যেই গণভোটের তারিখ দিতে হবে। আর জুলাই সনদের ব্যাপারে যে আদেশ জারির ব্যাপারে আমরা oikkomotto হয়েছি, এই আদেশটা খুব অবিলম্বে জারি করা দরকার। যত ডিলে হবে তত জাতীয় নির্বাচনের মূল তারিখ কিন্তু সংকটের মধ্যে পড়ার আশঙ্কা আছে। এটা আমি একটু সাহায্য করলাম। নেক্সট প্রশ্ন করে আমাদের ভাইরা আরো জবাব। হ্যাঁ না, বুড়ো আপনি হন, আপনার চেয়ে বুড়ো আছে এখানে। হ্যাঁ
আপনারা কি কোরআন হাদিস অনুযায়ী রাষ্ট্র চালাতে চান না দুনিয়াদারি গণতন্ত্র চান? এই গণতন্ত্র কি পৃথিবীতে তন্ত্র মানে না, কোরআন সুন্নাহ ছাড়া কোনো বিকল্প পথ নাই।
বাস হয়েছে
গণতন্ত্র মানে গণতন্ত্র। আমরা কোন তন্ত্র চান না, আমরা দুর্নীতির কথা বলি।
ঠিক আছে, ঠিক আছে।
আপনার।
কার কেউ কি
আরে বাবা, আপনি এটা তো সংবাদ সম্মেলন, আপনার বক্তৃতা হয়ে গেছে, প্রশ্ন হয় নাই, বসেন। আমরা উত্তর দিতেছি। কোরআন সুন্নাহর ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র গঠন আমাদের লক্ষ্য, সেটার তো একটা প্রক্রিয়া আছে, সামনের নির্বাচনটা সে প্রক্রিয়ার একটা অংশ। বাস, আর কোনো প্রশ্ন? আর কোনো প্রশ্ন? হ্যাঁ
এই সুমন, সুমন।
হ্যাঁ, বুঝলাম না, আবার বলেন। হ্যাঁ, আমরা এইরকম রাজনৈতিক দলের নেতারা এইসব রাজনৈতিক সমস্যার সময় এক এক মন্তব্য করে, তো যেসব রাজনীতির প্রশ্নগুলো অরাজনৈতিক ভাষায় আসে আমরা তার জবাব দিতে চাই না, জনগণ এটা বিচার করবে। বাস।
জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ দুই দল নিম্নকক্ষে পিয়ার দাবি। এখন ঐক্যমত কমিশন নিম্নকক্ষে পিয়ারের ব্যাপারে কিছু বলেনি, আর আপনারা কি
না, আমাদের ইউসুফ আশরাফ ভাই এটা পরিষ্কার করেছেন, আমাদের এই দলের মধ্যে উভয় কক্ষের কেউ আমরা নিচে কেউ উপরে, কিন্তু কমনলি পিআর এর নীতিগত ব্যাপারে আমরা একমত।
এখন ওনারা যেটা বলছে ওটা মানবেন?
হ্যাঁ, ওটা তো আমরা মানি, মানে উচ্চ কক্ষের ব্যাপারে তো আমাদের আপত্তি নেই, যা আমাদের নিম্ন কক্ষের দাবি অব্যাহত আছে। নিম্ন কক্ষের দাবি আমরা যারা করেছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলামী বা আর যারা চেয়েছে, এই আন্দোলনের কর্মসূচি এই মধ্যেই আছে, ৫ দফার মধ্যে আছে। আর উচ্চ কক্ষের দাবির ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নেই, আমরা কমিশনের এই দাবি প্রস্তাব মেনে নিচ্ছি সব দলই। ঠিক আছে। হ্যাঁ,
নিয়ে কনফিউশনের কথা বলছেন, সেখানে আগে হবে না একই দিন হবে সেটা নিয়ে। গতকালকে এনসিপির একটা প্রোগ্রাম, সেখানে আমরা শুনলাম তারা যেমনটা বলতে চাইলেন যে গণভোট বিষয়ে সাধারণ মানুষের মাঝে আসলে সেভাবে সচেতনতা বা গণভোটটা কি এবং কেন, সেটা সরকারের পক্ষ থেকে বা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে প্রচারণার দায়িত্বটা আসলে নেওয়া উচিত।
হ্যাঁ, নিশ্চয়ই এটা উচিত, ইলেকশন কমিশনের একটা দায়িত্ব। যেসব সংস্কারের বিষয় নিয়ে গণভোটে যাচ্ছে, হা না ভোট হবে, এই বিষয়বস্তুটা নির্বাচন কমিশনকেই জাতিকে প্রকাশ করতে হবে জাতির সামনে। তারাই পাবলিক করবে, তাদের ওয়েবসাইটে দেবে, প্রচারপত্র বিলি করবে। এই যে 48টি সংস্কার প্রস্তাব একমত হয়ে যেটা গণভোটে যাইতেছে, সেই বিষয়গুলো কি, এগুলো ভোটারদের জানাবার দায়িত্ব সরকারের এবং ইলেকশন কমিশনের। এটা ওনারা জানাবেন। আর ইন the mean time আমরা দলগুলো তো প্রচার করছি। আর এই 2-3 মাস ধরে যে oikkomotto কমিশনের দফায় দফায় মিটিং, কোনটা হা কোনটা না, মিডিয়াতে আমাদের নেতারা সব বলছে না, জাতির জানা হয়ে গেছে প্রায় সব। এখন লিখিতভাবে এটা জানানোর দায়িত্ব ইলেকশন কমিশন, জানতে হবে। ঠিক আছে, আর কেউ আমাদের নেতৃবৃন্দ কিছু বলবেন? বাচ্চু ভাই যদি কিছু বলেন। হ্যাঁ বাচ্চু ভাই, তাহলে ধন্যবাদ দেন একটু আমাদের দলগুলো বাচ্চু ভাইয়ের জন্য। সবাই এক মিনিট একটু ধন্যবাদ দেন। আসেন, জাগপাকে একটু আগে মাইকটা দেন। সবাই যেহেতু আমাদের আট দলের শরীর, তো সবাই একটু thanks দিন। তুমি একটু আগে আসো বাবা। না, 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 পরে না, এগিয়ে আসো, লম্বা মানুষ।
আজকে এই সংবাদ সম্মেলনে উপস্থিতির জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আমি ৮ দলের পক্ষ থেকে আচ্ছা ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আরেকদিন কথা বলবো। Thank you.
আচ্ছা, মুখে বলেন। আচ্ছা, আমাদের
জি, ঠিক আছে, হ্যালো, আচ্ছা ঠিক আছে, আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং ৮ দলের পক্ষ থেকে যেটা স্পষ্ট করে বলতে চাই সেটা হচ্ছে oikkomotto কমিশন যে প্রস্তাবনা দিয়েছে জাতীয় নির্বাচনের দিন অথবা এর পূর্বে গণভোট করতে হবে, এটা একটা কনফিউশন ক্রিয়েট হয়েছে।
না, ঠিক হয়নি।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই জাতীয় নির্বাচনের দিন প্রতীক নির্ভর নির্বাচনের সময় প্রশ্ন নির্ভর গণভোট আয়োজন করে জুলাই সনদকে অপমান, অবহেলা এবং গৌণ করার কোনো সুযোগ আমাদের দেশ, জাতি, জনগণের নাই। অতএব নভেম্বরেই গণভোট হতে হবে, সেই দাবিতে আমরা আগামীকাল নির্বাচন কমিশনে প্রত্যেক দল নিজ নিজ দলের পক্ষ থেকে স্মারকলিপি জমা দিব আমরা আশা করছি তারা শান্তিপূর্ণভাবে আমাদের দাবিগুলো মেনে নেবে, না হলে বৃহত্তর কর্মসূচি আসছে। সবাইকে ধন্যবাদ।
আর একটা দল বলেন, বাকি আছে সবাই একটু ধন্যবাদ দেন। খেলাফত আন্দোলন ধন্যবাদ দেন।
আলহামদুলিল্লাহ, আমাদের নেতৃবৃন্দ যে বক্তব্য রাখলেন, আমরা এর উপরে আছি এবং এই আমাদের কর্মসূচিগুলো বাস্তবায়ন করার জন্য যা কিছু প্রয়োজন আমরা ইনশাআল্লাহ করব। আমাদের দাবি আমরা অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে আদায় করার জন্য চেষ্টা করব। আপনাদের সঙ্গে ধন্যবাদ।
নিজামুল ইসলাম আমাদের মাইক ভালো হয়েছে?
হ্যালো, জি।
ছেলে এতক্ষণ
বাবার ভয়েস।
বলেন।
সবাইকে আজকের এই সংবাদ সম্মেলনে অংশগ্রহণ করার জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে এবং ৮ দলের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। চলমান যে আন্দোলন, এই আন্দোলনে আমরা আমাদের কথা অত্যন্ত পরিষ্কার, গণভোটের দাবি মানা হয়েছে। এখন গণভোট যে কোনো মূল্যে আমরা চাই যে ফেব্রুয়ারির নির্বাচনকে যদি সুষ্ঠুভাবে করতে হয় তাহলে নভেম্বরের মধ্যেই এই গণভোটটার আয়োজন করতে হবে, ফেব্রুয়ারির নির্বাচনকে সুষ্ঠু করার স্বার্থে। তো আমরা আমাদের এই দাবি অত্যন্ত যৌক্তিক, এটার জন্য আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করেছি। আমরা এই দাবিকে আদায় করার জন্য প্রয়োজনে বৃহত্তর কর্মসূচিতে ইনশাল্লাহ আমরা যাব। সবাইকে ধন্যবাদ।
এখন বিডিপি বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি আছে, বলেন।
আসসালামু আলাইকুম, আমি নিজামুল হক নাঈম, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির মহাসচিব। আজকে সংবাদ সম্মেলনের যে দাবি এবং প্রেস ব্রিফিং করা হয়েছে, এটার সাথে আমরা একমত এবং এই দাবিগুলো অতি সত্বর বাস্তবায়ন করার মাধ্যমে যাতে ফেব্রুয়ারির যে নির্বাচন সেটা আমরা সুন্দরভাবে দেখতে পাই, সেই জন্য আমরা সরকারের কাছে আবার দাবি পুনর্ব্যক্ত করছি। কোনোভাবে যেন গণভোট নিয়ে এটাকে জাতীয় নির্বাচনের কাছাকাছি নিয়ে গিয়ে কোনো ধরনের অনিশ্চয়তা যেন সৃষ্টি করা না হয়, এটা আমরা আবার দৃঢ়ভাবে ব্যক্ত করছি, যেন এই অনিশ্চয়তা থেকে দেশ এবং জাতিকে মুক্ত করা হয়। এই দাবি রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আট দলের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করা হয়েছে এবং আমাদের দাবিতে আগামীকালের কর্মসূচি ঘোষণা করা হয়েছে এবং বলা হয়েছে 3 তারিখ শীর্ষে তারা বসে বৃহত্তর কর্মসূচি প্রদান করবেন সংবাদ সম্মেলনের মাধ্যমে। আপনারা এখানে সমবেত হয়েছে। আমরা আশা করি আমাদের আন্দোলনকে বেগবান করার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। বিশেষ করে গণভোটকে যাতে আমরা কার্যকর করতে পারি, নভেম্বরের মধ্যে করতে পারি, তার ব্যবস্থা করতে হবে। এই জন্য গণভোট যদি নভেম্বরের মধ্যে না হয় তাহলে আগামী ফেব্রুয়ারি নির্বাচন।